আমরা ইকড়া শ্মশানকালীতে, এই আমাদের ইকড়া গ্রামে যে শ্মশানঘাট রয়েছে, শ্মশান কালী, এই যে এটা হচ্ছে দাহ করার জায়গাটা, যেটা আমাদের পুরো জলে ভর্তি হয়েছিল এই কিছুদিন আগে। আর এই যে আমাদের ফ্যাক্টরির এলাকা, আর এই হচ্ছে আমাদের কালী মন্দির। তো এই যে কালিটা পলিটা জমেছে, এই যে গাছড়া জমেছে, আপনারা দেখুন, এই যে পুরো জমা করা হয়েছে এক জায়গায়। এখন আরও প্রচুর কালি রয়েছে, এগুলো সব জায়গায় জায়গায় জড়ো করা রয়েছে এবং কিছু মাল ফেলে দেওয়া হয়েছে মন্দিরে, সব পরিষ্কার করা হয়ে গেছে। আরও এখন পরিষ্কার হতে বাকি রয়েছে। দেখছেন কী সিচুয়েশনটা হয়েছিল যে মন্দির, এই যে বুঝতে পারছেন আপনারা, দেখুন কী অবস্থা। এই যে হনুমান মন্দির তো পুরো ডুবে গেছিলো, আপনারা হয়তো ভিডিও তো দেখেছেন এর আগে। আর এই যে ভিতরের অংশ, আর এই কালী, আর এই আমাদের নদী দেখে নিন। এই যে বড় দেওয়ালটা রয়েছে, এতটাই নদী হয়ে গেছে, যেটা আমাদের 100 ফুটের নদী ছিল, সেটা হয়ে গেছে এখন শুধু 10 ফুট, মানে 100-র একটা শূন্য বাদ দিয়ে ফেলেছে হয়তো ভুলে, বুঝলেন? কিংবা হয়তো নদীটা যখন বানাচ্ছিল তখন হয়তো শূন্যটা বুঝতে পারেনি, তাই 10 ফুট করে দিয়েছে, হতে পারে। বা হয়তো পুরনো দলিল টলিল ছিল, সেখানে হয়তো 100 ফুট হয়তো লেখা ছিল 100 ফুট, সেখানে এখন হয়তো মানে কি বলবো, আর পাখিতে হয়তো পায়খানা করে দিয়েছিল, মুছতে গিয়ে শূন্যটা মুছে গেছে। কিংবা এমনও হতে পারে যে কোনো হয়তো লেখার সময় শূন্যগুলো লিখবার সময় ভুল করে একটা শূন্য লিখে ফেলেছে, হতে পারে, অনেক রকম ব্যাপার থাকে তো। আর এটা হচ্ছে আমাদের বার্নিং ঘাট।
এই হচ্ছে আমাদের জোড়। দেখুন, এটা বললাম যে 100 ফুটের জোড় ছিল, তো হয়তো পাখিতে পায়খানা করে দিয়েছিল, সেটা মুছতে গিয়ে হয়তো শূন্যটা মুছে গেছে, কিংবা হয়তো যিনি টাইপিং করছিলেন তিনি জিরোটা ডবল স্পেস করেছিল, কিন্তু টাইপিংয়ের সময় একটাই প্রিন্ট টাইপ হয়েছে হয়তো, তার জন্য 100টা 10 ফুট হয়ে গেছে। কিছু মনে করবেন না, কারণ এই আমাদের সিচুয়েশন, আর এই সিচুয়েশনে আমাদেরকে বেরোতে হচ্ছে। দেখুন, তো আমরা লেবার হয়তো লাগিয়েছি এখানে এই পরিষ্কার করার জন্য। আপনারা বুঝতে পারবেন যে পলি কি হারে পলিটা জমেছে। এই দেখুন পলির আসল লেয়ার, যেখানে 3 ফুটের অধিক পলি জমে আছে। একটা মানুষ এই জায়গাটাতে গিয়েছে কিনা 3 ফুট ঢুকবে। আমরা মাপ করে দেখে নিয়েছি, কারণ এটাতে কোনো সংকোচ বোধ নেই, কারণ আমরা অলরেডি এগুলো করে বসে আছি। আর এই দেখুন বামদেব মূর্তি, এটা তো ভিডিওতে দেখেছেন হয়তো কতটা দেখাচ্ছি, তো আজকে পুরোটাই দেখাচ্ছি। এখানে এতটা জল। আর এটা হচ্ছে আমাদের বার্নিং ঘাট, যেটা কতটা ডুবেছিল আপনারা হয়তো দেখেছেন নিজেরাই আগের ভিডিওতে। এখন নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা জল ঢুকেছিল। আর এই যে এইটা কতটা ডুবেছিল আপনারাও দেখতে পাচ্ছেন হয়তো, যেটা রেস্ট রুম বলেছিলাম এর আগে। তো রেস্ট কী করবে, মানুষকে রেস্ট দিয়ে দেবে, এরা নিজেরাই রেস্ট করছে এখন শ্মশান মন্দির। এখন মানুষকে বলেছে তোমরা এখন বাইরে যাও, এখন আমরা জলে এখন আমরা একটু সাঁতার কাটবো। তো মা কালীও বলছিল যে আমাকে এখন অনেকদিন সাঁতার কাটেনি, তো সাঁতার কাটতে হবে, তাই সাঁতার কাটছি। এনারা সব এসেছে, এগুলো আমরা কন্ট্রাক্ট দিয়েছি যে পরিষ্কার করার জন্য। আর ফ্যাক্টরি কর্তৃপক্ষরা শুধু ওই পায়খানার জল, ইয়ের জল, ট্যাঙ্কের জল সব ফেলে দিচ্ছে, যা ইচ্ছে তাই করে রেখেছে। প্রশাসনের কাছে কালকে গিয়েছিলাম, প্রশাসন খুব সুন্দর ব্যবহার করেছে, আমাদের পক্ষে গিয়েছে এবং ইকড়া গ্রামের উন্নয়নের দিকে এখন তাকিয়েছে প্রশাসনও, যে না ইকড়া গ্রামে সত্যিই সংকটের মধ্যে রয়েছে। তাই খুব ভালো লাগলো বড়োবাবুর কথা শুনে, দারুণ। এরকম বড়োবাবু আমরা মনে হয় এই জামুড়িয়া থানাতে প্রথমবার পেলাম। আর এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আচরণ আজ পর্যন্ত পুলিশের কাছ থেকে আমরা পাইনি, কিন্তু এবারে পেয়েছি। খুব সুন্দর। ইনি কোনো ইয়ে না দেখেই খুব সুন্দর, যেটা অরিজিনালি ফ্যাক্ট যে আমাদের যে পরিস্থিতিতে আমরা এখন রয়েছি, আর আমাদের এখানে ইকড়া গ্রামবাসী যদি কেউ মারা যেত এই 3-4 দিনের ভিতরে, তাহলে কী করতাম আমরা নিজেরাই খুঁজে পেতাম না, বা দাহটাই কোথায় করতাম। তো যাই হোক, পুলিশ প্রশাসন থেকে বড়বাবুর খুব সুন্দর ব্যবহার আমরা পেয়েছি। আর উনি একজন ধরতে গেলে একটু অমায়িক লোক, অমায়িক মানুষ, যেখানে আমাদের নেতৃত্ব করেছে গ্রাম কমিটির ভৈরব চ্যাটার্জি, ভৈরবদা। সত্যি ওনার নাম না করে থাকতে পারছি না, কারণ ওই ব্যক্তি একজন আছে যে এখনও পর্যন্ত চান না, তার পয়সাও কারো কাছ থেকে খাচ্ছে না। আমরা তো জানি মোটামুটি মানুষ পয়সারই ভুকো। আমাকেও যদি দেয় আমি কি ছেড়ে দেবো কি? আমিও খেয়ে নেবো পুরোটাই। কিন্তু তবুও ওই মানুষটার ব্যবহার, আচার আচরণ দেখে সত্যি কারো কাছ থেকে চান না পয়সাও খেতে চাইছে না। প্লান্টওয়ালা কয়েক কোটি টাকার অফার দিয়েছিল, তা সত্ত্বেও ডিনাই করে দিয়েছে। তো ওনার কাছ থেকে আমরা ইন্সপায়ার হয়েছি যে হ্যাঁ, মানুষের উপকার, গ্রামের উপকার, ডেভেলপমেন্ট, মানুষের পাশে থাকা, সমাজসেবামূলক কাজ করা, এগুলো ওনার কাছ থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি। ওনাকে যথেষ্ট শ্রদ্ধা জানাই এবং অনেক, কী বলবো, মুখ থেকে আর সেরকম ভালো করে বেরোচ্ছে না। মানে ওনার নিয়ে যদি বদনাম করা হয় তাহলে খুবই খারাপ। আর যদি কেউ বদনাম করেও থাকে, মানে সেই মানুষ কতটা নিচু মনের মানুষ সেখানে বোঝা যাবে। কারণ ওর নিয়ে হয়তো আমরা কোনোদিন কিছু বলতে পারবো না। ভৈরব চ্যাটার্জি, ভৈরব চ্যাটার্জি একজন পার্সন আছে ইকড়া গ্রামের এত ডেভেলপমেন্টে দাঁড়িয়েছে। আর এর আগে তো অনেক অনেক নেতা মন্ত্রী ছিল, তাদের নামগুলো নেওয়া ফালতু এখানে ভিডিওতে কেসটা আমিই খেয়ে যাবো মনে হচ্ছে লাস্টে, নাম করতে গেলে কি দরকার। আপনারা জেনারেল দেখুন, আপনারা জানবেন হয়তো, অসুবিধা নেই। এখন তো দিদির জামানা, তাই দাদার কিছু লোক আছে, হ্যাঁ, বুঝে নিন আপনারা, ওর নাম করার দরকার নেই, হয়তো জানেন, দেখতে পাচ্ছেন। যাই হোক, এর আগে ওই ব্রিজ ফ্রিজ বললাম 100 ফুট 10 ফুট হয়ে গেছে বলে শূন্য কেটে ফেলেছে, সেইগুলো ওনাদেরই দেন, ওনাদেরই উন্নয়নমূলক কাজ। ঠিক আছে, okay, bye, have a nice day. রাখলাম, এরপর দেখা যাক প্রশাসন থেকে এবং আমাদের ভৈরবদার মাধ্যমে আমরা কি করতে পারি গ্রামের জন্য। Thank you.